আজকের আমার ঘরে থাকা শুধুমাত্র একটা লাউ দিয়ে এই যে এইভাবে আট রকমের খাবার রান্না করেছি এবং সবগুলোই আলাদা আলাদা স্বাদের। প্রথমে আমি লাউয়ের যে খোসাগুলো, সেই লাউয়ের খোসাগুলোকে আলু দিয়ে আর একটু লবণ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম। অপরদিকে সামান্য কিছু ডাল ছিল, সেই ডালটা মুগ ডালটা ভালোভাবে ভেজে ধুয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব লবণ দিয়ে। এইদিকে আমি রসুন, কাঁচামরিচ আর এটা হলো কালো জিরা, এগুলো দিয়ে লাউয়ের যে খোসা, কিছু খোসা ছিল সেই খোসাগুলোকে ভালো করে ভেজে নেব। এভাবে ভেজে নিয়ে তারপর আমি শিলনোড়ায় এটা বেটে নিলেই মজাদার নারিকেল, এই মজাদার হলো লাউয়ের খোসার ভর্তা তৈরি হবে। এই যে শিলনোড়ায় বেটে নিলেই লাউয়ের খোসার ভর্তা তৈরি হবে। আর এই একইভাবে একই ফোড়নে আমরা এই যে লাউয়ের বীজগুলো এভাবে ভেজে নেব, ভেজে নিয়ে শিলনোড়ায় বেটে নিয়ে নেব লাউয়ের বীজের ভর্তা তৈরির জন্য। এখানেও কাঁচামরিচ, রসুন আর কালো জিরেই দিয়েছি, অন্য কিছু দেইনি, আর লবণ। তারপর লাউয়ের বীজ থাকে যে বীজ থাকে যে সেই নরম অংশ, সেটা রেখে দিয়েছি। সেটার ভিতরে আমি এই যে চালের গুঁড়ো আর হলুদ, মরিচ আর চালের গুঁড়ো, লবণ আর সমপরিমাণ ময়দা মিশিয়ে ভালো করে ডিপ ফ্রাই করে নিয়েছি একটা পকোড়ার মতো। এইদিকে আমি তেলে, গরম তেলে পেঁয়াজ, কাঁচামরিচ আর কালো জিরা এটা এটা নিয়ে সেই যে সিদ্ধ করা যে লাউয়ের খোসাগুলো আর আলুগুলো ছিল সেটা ভালোভাবে এরকম ভেজে নেব। অবশ্যই সুন্দর করে ভেজে নিলে লাউগুলো, লাউয়ের যে খোসাগুলো সেটা অনেক নরম হয়ে যায় প্রেশার কুকার সিদ্ধ করে নেওয়ার ফলে। আর এই যে আলুগুলো থাকে, আলুগুলো একদম মিশে যায়। এই যে আমি সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণও দিয়ে নিয়েছি। লাউগুলো, হ্যাঁ লাউয়ের খোসাগুলো আর আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নেওয়ার ফলে এগুলো একটু সময়, সামান্য একটু সময়ের মধ্যে ভাজলে এরকম সুন্দর মাখো মাখো হয়ে যাবে আর খেতেও অনেক সুস্বাদু হয়। এভাবেই আমি লাউয়ের খোসাগুলো সবসময় ভাজি। চিংড়ি মাছ দিলে অনেক ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ আমি দেইনি। তারপরে এই যে মুগ ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, সেই সিদ্ধ মুগ ডালের ভিতরে একটু জল দিয়ে আবার লাউটাও দিয়ে দিয়েছি। আর এই যে লবণ আর একটু হলুদও দিয়ে নিলাম। এটা এখন লাউটা ভালোভাবে সিদ্ধ হতে দেব। এদিকে আমি কড়াইয়ে কড়াইয়ে নারিকেল কোড়া, শুকনো মরিচ আর তেজপাতা আর হলো কালো জিরা দিয়ে নিয়েছি। তার ভিতরে এই যে আমি লাউ কুচি কুচি করা লাউগুলো দিয়ে দিলাম, আর সাথে একটু লবণ আর একটু হলুদও দিয়ে নিলাম। এভাবে কিছুক্ষণ ঢেকে নিয়ে তারপর আবার ভালোভাবে নাড়াচাড়া করলে তৈরি হয়ে যাবে লাউ ভাজি। এটা আপনারা বাড়িতে যেটা যেভাবে বানান আর কি। অপরদিকে এই যে আমাদের লাউটাও সিদ্ধ হয়ে গিয়েছে ডালের সাথে। এবার এটাকে আমরা ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার জন্য সেই গরম তেলে আমি দিয়ে নিলাম আদা কুচি, তেজপাতা, জিরা, তারপর দিলাম নারিকেল কোড়া।
এগুলো দিয়ে ভালোভাবে ভেজে তারপর সেটা হলো হ্যাঁ ডালের ভিতরে ছেড়ে দেবো, ডালের ফোড়ন দিয়ে দেবো। এভাবেই ডাল রান্না করলে ভালো। শেষে ধনে পাতা দিতে হবে। আর ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছটা লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিলাম। এই যে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে যে তেলটা থাকবে সেই তেলের ভিতরে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, অন্য কিছু দেবো না। আর রাঁধুনি ফোড়ন দিয়ে আমি আগে থেকে লাউটা লবণ হলুদ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। সেই মাছ লাউ ওই ফোড়ন ওইটার তেলের ভিতরে ঢেলে দেবো। এবার শেষ পাতে মিষ্টি না হলে কেমন হয়, সেজন্য শেষ পাতে মিষ্টির জন্য আমি এই যে কড়াই একটু ঘি দিয়ে দিলাম। আর ঘিয়ের ভিতর দিলাম এলাচ আর দারচিনি। এলাচ দারচিনি দিয়ে তার ভিতরে আমি লাউটাও দিয়ে দিলাম, একদম মিহি করে কুচো করা লাউ। সেটা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নিলাম, যে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর এর ভিতরে আমি দিয়ে দেব দুধ। এর ভিতরে আমি কিছু দুধ দিয়ে নেব আর দেব চিনি। দুধ আর চিনি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পরে লাউটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে তৈরি হয়ে যাবে মজাদার লাউয়ের পায়েস। এটা বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর, আমার বাচ্চা তো খুব মজা করে খেয়েছে। আর এই এখন আমি এটা থালায় সুন্দর করে পরিবেশন করব। আমার এই ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই যে এটা হলো লাউয়ের থালি, গরিবের লাউয়ের থালি। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে অন্য কোন সবজি দিয়ে এরকম আট সাত আট পদের রান্না দেখতে চান অবশ্যই জানাবেন। ধন্যবাদ। বাড়িতে অবশ্যই করে খাবেন।